আমার মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা আমার কালা।
তাতে কিচ্ছু লয়, নিজের সুরে
হয়তো একবেলা যায় খাবার, একবেলা যায় না, শুনতেও পায় না, কিছু বুঝতেও পারে না, পয়সার জন্য কানে।
শুনতে পাইনি
আর বাবা মারা গেছে, খুব কষ্ট হয়। আমাদের সংসার চালার কেউ নাই।
হুম।
সকাল।
স্বামীটা ছিল, স্বামীটাই হয়তো চালাতো, সহযোগিতা করতো, থাকতো, ওতে আমার
ও,
আর এখন তো জানতেই পারছেন, মা মরলে বাপ তা হই।
দুঃখ কোনো ছিল না। এখন স্বামী মরে যাওয়ার পরে কোনটা থাকি কোনটা খাই আমি বুঝতে পারি। দু চার রাতে মুড়ি খেয়েছিলাম।
তো তো দিদি এটাই আপনার বাড়ি?
হুম।
তো যাই হোক, আমি শুনেছিলাম এই জীবনদা আমাকে বলেছিল আপনার বিষয়ে অনেক কথাই বললো যে দাদা এই
আম্মু জানুন, এখনো আমি খুব অসুস্থ, আমার বাঁচার ডিগ্রি নাই, ছ রকম সাত রকম হাতে রোগ হয়ে গেছে,
ও মানে শরীর অসুস্থ,
শরীর অসুস্থ, আজকে উঠতেই পারিনি। তার জন্য বলেছিলাম দাদাকে, আম্মু স্বামীটা মারা গেছে না, কানে শুনতে পাই না, মুখে কালা, বহরা কালা, মুখে কালা।
কথা বলতে পারে না, এই ও মানে কানেও শুনতে পায় না আর মুখেও কালা। ও আপনার ছেলে মেয়ে কয়টা?
চারটা
চারটা ছেলে মেয়ে। তো আপনার হাজবেন্ড
মরে গেছে,
কতদিন হলো মারা যাওয়া?
দু মাস হলো, বাইশ তারিখ মরেছে।
এ ছেলের বাবা কি করতো?
কারেন্টের মিস্ত্রি ছিল, তো অসুস্থ ছিল,
ও বাড়িতেই পড়েছিল।
হুম, লিভার পচে গেছিলো, আর সুগার, হার্ট, জন্ডিস।
সুগার, হ্যাঁ। তো এখন আপনার পরিবারে যে খরচটা হয় ওটা কোথা থেকে আসে?
কোথা থেকে আসবে বেড়ি বাঁধি দু চারশো, আর কন্ডলে চাল পায়।
ও বিড়ি বেঁধেই মানে তাহলে এসে দাঁড়াবে।
আমার তো খাবার আর কিছু নেই, খো থাকতো খাবার জুটতো না, স্বামীটা যখন ছিল খাবার জুটতো না তখন, তো কোনো রকমে চালাতে হয়।
হুম হুম।
মারা গেছে তিন দিনকে না খাওয়াতে, ভাত রান্না করতে পারিনি, চাল
যখন মারা গেছে তখন মানে রান্না করতে পারেননি, বাড়িতে চাল ছিল না, ওই তিন দিন না খেয়ে মারা গেছে। বলুন তো কত কষ্টের বিষয়।
খুবই কষ্ট।
এতে অসুস্থ কতদিন ছিল?
অসুস্থ তো সতেরো বছর।
সতেরো বছর বাড়িতেই পড়েছিল। তো দেখেছিলেন
ডাক্তারে দু ভরি মালা ছিল, দুটা জোড়া কানের ছিল, থালি ছিল, কাঁসার থালি বদনা সব বিক্রি করেছে, দেখালছি যতদূর পেরেছি দেখালছি।
সব বিক্রি করে দিয়েছিলেন। ও এই মেয়েগুলোকে পড়াশোনা করাচ্ছেন
এটা মেয়েকে তো মাদ্রাসাতে পড়াচ্ছি, হ্যাঁ, এই মাদ্রাসা মানসুর মুলি সাহেব পয়সা লাইন এমনি পড়ায়, মিথ্যা কথা বলবো না।
মাদ্রাসায়? কোন মাদ্রাসায়? ও তো এখানে এমনি পড়ায়? না না ঠিকই আছে। যদি ধরেন
আচ্ছা,
এটা আপনাকে আমি দিয়ে গেলাম। হ্যাঁ দিদি, যে আমি আজকে আপনাকে দেখতে এলাম, যে আমি আপনার কথা শুনেছিলাম।
আমার মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা আমার কালা এবং বহরা, হয়তো একবেলা যায় খাবার, একবেলা যায় না, শুনতেও পায় না, কিছু বুঝতেও পারে না, পয়সার জন্য কানে।
তাতে কিচ্ছু লয়, নিজের সুরে শুনতে পাইনি।
আর বাবা মারা গেছে, খুব কষ্ট হয়।
আমাদের সংসার চালার কেউ নাই।
মন খারাপ করেন না দিদি, এই যে আপনার এই ছেলেটা আছে, এই যে অসহায় ছেলেটা, আমরা অবশ্যই আপনার পাশে দাঁড়িয়েছি আর দাঁড়াবো, বুঝতে পারলেন দিদি?
অসহায় ছেলেটা। আমার ছোটোতে মা ছিল, মা মারা গেছে, সাহায্যতা কেউ কেউ নাই আমার।
মানে আপনার মাও মারা গেছে?
হ্যাঁ, মাও নাই, আমার নিজের শাশুড়িও নাই।
মাও নেই।
স্বামীটা ছিল, স্বামীটাই হয়তো চালাইতো, সহযোগিতা করতো, থাকতো। অতি আমার দুঃখ কোনো ছিল না।
ও
এখন স্বামী মরে যাওয়ার পরে কোনটা থাকি কোনটা খাই আমি বুঝতে পারি, খুবই কষ্ট হয়। একবেলা যায় হয়তো খাবার, আরেকবার যায় না।
মানে হাজব্যান্ডটাও মারা গেছে।
হুম,
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন যে এই দিদির কথা, যে ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাটা আছে যে কানে শুনতে পায় না, মুখে কথা বলতেও পারে না।
না
আর এই যে মেয়েগুলো আছে যে কিভাবে তাদেরকে মানুষ করবে সেটাও ভেবে পাচ্ছে না।
সেটা ভেবে পাচ্ছি না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে দিদির কতটা কষ্ট। আমি এই পরিবারের পাশে এসেছি, হ্যাঁ, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, হ্যাঁ, আপনারাও পাশে দাঁড়ান।
দু মাস কিছু রান্না করতে পারিনি, ওই চালের জন্য।
মানে পরিবারে যা ছিল সব স্বামীর জন্য বিক্রি করে মানে সব নিঃস্বহারা হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, নিঃসহারা হয়ে গেছে না, কাজ ছিল না, ওই জন্য চাল ডাল আনতে পারেনি।
হ্যাঁ,
দু চার রাতে মুড়ি খেয়েছিলাম, আর পাশে বাড়ি ভাত দিয়েছিল, তিনজনে তো ভাগ করে খেয়েছিলাম। আর এই মেয়েটা স্কুল যেয়ে ভাত নিয়ে আসতো,
স্কুলে
স্কুলের ভাতটি আর দুজনে খেত, আর পাশে বাড়ি দিদি হলো ওই ভাত দিত, দিয়ে দুজনে খেত।
বিড়ি বেঁধে যেটুকু পারবে সেটুকু করবে। আপনারা প্রতিবেশী আছেন, হয়তো আপনারা কেউ নিজেরও আছেন, একটু দেখবেন। আমরাও মাঝে মধ্যে আসবো, হ্যাঁ, আমরা তো সবসময় দেখতে পারবো না, বুঝতে পারছেন। আপনারা আশেপাশে আছেন, যদি খুব প্রবলেমে পড়ে দেখবেন এই বিড়ি বেঁধে কতটুকু হবে, বিড়ি বেঁধে হয়তো একবেলা হয়তো খেতে পারবে।
বেড বেঁধে তো ছশো পাঁচশো টাকা পায়, দুদিন হয় না। তো মানে আমার সুস্থ হলে হয়তো একটু জীবনটাকে বাজিয়ে রেখে ছেলেপিলেকে খাইতাম। আমি অসুস্থ, তার জন্য আমার খুব কষ্ট হয়।
না না দিদি, টেনশন করবেন না, আপনি অসুস্থ আছেন, আপনার পাশে যখন দাঁড়িয়েছি তখন ইনশাল্লাহ আমরা নেক্সট টাইমও আসবো, হ্যাঁ আসবো, মাঝে মধ্যে আসবো, আমি এসে আপনাকে দেখে যাব।
একটু লেড়ে মেড়ে দেখবে, দেখবে চেষ্টা করে। এটা করে ও
আপনার এই ছেলেগুলোকে দেখলাম, হ্যাঁ, যতটা পারবো আপনার পাশে এসে দাঁড়িয়েছি আর দাঁড়াবো। টেনশন করেন না দিদি, কাঁদবেন না, হ্যাঁ, আল্লাহ দেবে সব ঠিক হয়ে যাবে।
স্বামীটাও সেরকমই ছিল, বাড়ি ঘরও করতে পারেনি,
যে যাই হোক, আপনার জীবনে এতটাই কষ্ট মানে বলার নয়, যে আপনাদের কথা শুনে এতটাই দুঃখ লাগলো, এতটাই কষ্ট পেলাম যে বলার নয়, যে আপনি এই বয়সে স্বামীকে হারিয়ে এই বাচ্চাগুলোকে, ছোটো ছোটো বাচ্চাগুলোকে আপনি মানুষ করছেন, কত কষ্টে আমরা বুঝতে পারছি।
পারেনি, অসুস্থ। ঘর লোকে দুয়ার ঘর বাড়ি করে খেয়ে না খেয়ে সব। আর দেখো ফাঁকা
আসবে না, দয়া করবেন না।
না না আসবো দিদি, যখন এসেছি তখন পরের বারও আসবো আমি, হ্যাঁ, আপনাকে দেখে যাব। তো বন্ধুরা দেখতে পেলেন যে কতটা অসহায় এই পরিবারটি, হ্যাঁ, আপনারা দেখতে পেলেন, বুঝতেই পারছেন যে পৃথিবীতে কতটা অসহায় মানুষ থাকতে পারে। আমরা সেই অসহায় মানুষগুলো খোঁজে আমরা বেরিয়ে বেরিয়ে থাকি এবং সেই মানুষগুলোর পাশে যাই এবং তাদেরকে সহযোগিতা করে আসি। তো ঠিক আছে দিদি, থাকেন তাহলে, হ্যাঁ থাকো, হ্যাঁ।
বসেন।
চাই না।
আমাকে বাম হাতে কাদের বাড়ি? রাহুল। রাহুল সবাই থাকেন। হ্যাঁ, দেখবেন আপনারা পাড়া প্রতিবেশী আছেন, একটু দেখবেন। হ্যাঁ, ওটাই তো বলছি যে আপনারা দেখছেন বলে তো আজকে এখানে আছে, নাহলে একাই জীবনে থাকা সম্ভব নয় যে যে ছেলে মেয়েগুলোকে নিয়ে।
ওর যদি মায়া লাগে ও হয়তো মাংস রান্নলে দোকান দিলে কি ওর মায়া লাগলে তখন দিলে তো হিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এইভাবে থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝে যাচ্ছে যে আপনারা এইভাবে যে এসছেন, বুঝতেই পারছি যে আপনারা কতটা পাশে না দাঁড়িয়েছেন। হ্যাঁ, যদি খুব বেশি প্রবলেম হলে বলবেন।
বুঝবে না ইশারা ওর মাই জানে তোরা।
আপনারা তো কথা শুনে খুব ভালো লাগলো, ভালো লাগলো, খুবই ভালো লাগলো শুনতে।
সত্যি? ঠিক আছে, ধন্যবাদ, অনেকটা ধন্যবাদ।
জানি ওদের বাড়ি বুঝতে পারবে না।
হ্যাঁ, আপনারা এইভাবে যে আপনারা এইভাবে যে আছেন, আমাকেও ভালো লাগলো যে আপনারা পাড়ার প্রতিবেশী সবাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
অত দূর না আসতে পারছে এমনি, ওরা চেষ্টা না করেছে তো।
না না, আমরা চেষ্টা অবশ্যই করব। ঠিক আছে, থাকেন তাহলে, আসছি আসছি দিদি। হ্যাঁ, ভালো থাকবেন, টেনশন করবেন না। হ্যাঁ, আসবো। ঠিক আছে।